গরম ভাত জোটে, গরম ভাত সবারই নিয়েই খাবো। একটা সোজা সাপটা কথা, এখানে কোনো জড়িত বলার কোনো কথা নাই, কোনো লুকোচুরি নাই। আমার নেতা মহানগরের আমিনুল ভাই, আপনারা জানেন যে আমার নেতা আমিনুল ভাই বাংলাদেশের সার্কের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ ফুটবলে, ওনার হাত দিয়ে এই দেশে স্বর্ণ পদক আনা হয়েছে। এরকম একজন স্বর্ণপদক বিদায়ী এই আমার ফুটবলের অধিনায়ক, উনি আমাদের এই দলের সাথে 6 থেকে 7 বছর। এই লোক এত সাদা মনের মানুষ। আমি রাজনীতি মাঝখানে কিছুদিন রাজনীতি করবো না, আমি এই রাজনীতি আসছি ঢাকা উত্তর মহানগরে, যখন এই আমিনুল ভাই আর আমান ভাই আবার নূতনভাবে আসছে, তারপরে আমি এই এনায়েত ভাই আমাকে বলছে, আমির দুজন ভালো মানুষ মহানগরে আসছে, আসো রাজনীতিতে। আবার রাজনীতিতে আসছি ওনাদের মতো। এই আমিনুল ভাইয়ের মতো মানুষরে এই ফ্যাসিস্ট হাসিনা কি অত্যাচারটা করছে আমরা দেখছেন, ধরে নিয়ে গেছে 3 দিনে তার সংবাদ আমরা পাই না, কোথায় আছে কোথায় রাখছে সেই খোঁজটা পর্যন্ত আমিনুল ভাই পায় না। তার যে নির্যাতন করছে, কত প্রকার নির্যাতন আছে এই লোকটারে করছে, এত ভালো একটা মানুষ, সেই লোকটারও এই ফ্যাসিস্ট হাসিনার এই পেটুয়া বাহিনী ছাড়ে নাই। আরেকজন নেতা ছিল এরপরে আমাদের এখন মহানগরের মোটামুটি ভালো নেতাই মহানগরের যুগ্ম আহ্বায়ক ইউসুফ ভাই, আমাদের টিম লিডার এই জোনের। এই ইউসুফ ভাইরে একবার ধরছে, 3 মাস পর জামিন হয়েছে, ফির আবার তারে ধরছে। ইউসুফ ভাই বলছে যে আমি বয়স্ক মানুষ, আমাকে কোর্টে আনছে, তাও এই ইয়া দিয়া কি কটারে পায়ে লাগায় ডান্ডা বাড়ি দিয়া, একটা মানুষ ইউসুফ ভাইয়ের মতো তার ডান্ডা বাড়ি দিয়েছে। এরপরে আসেন আমাদের কত মানে বয়স্ক, 70-এর উপরে বয়স, আমাদের থানার আহ্বায়ক শুক্কুর মাহমুদ, শুক্কুর ভাই 5 ওয়াক্ত রোজা নামাজ করে, বয়স্ক বুড়া মানুষ, সেই মানুষটারও ছাড়ে না এরা, যার কোনো কমপ্লেন নাই কোনো জায়গায়, এই লোকটারও এই ফ্যাসিস্ট হাসিনা বা তার পেটুয়া বাণী ছাড়ে নাই। এই জিনিসগুলা ওদিন দেখছেন আমাদের নেতার সাক্ষাৎকারটা বিবিসি বলছে যে যে অত্যাচারগুলা, যে নিপীড়নগুলা যেগুলা করছে এই সরকার এই 17-18 বছরে, আমার উপরে না, আমি ঢাকা শহর থেকে যখন আমাকে চিকিৎসার জন্য আমি বাসায়, আমার বাসায় আমি আমার মাকে, সুস্থ মাকে রেখে গেছিলাম, আমার সুস্থ ভাইকে আমি বাসায় রেখে আমাকে লন্ডন আসতে হয়েছে। এখন সেই বাসাটা নাই, আমার মা এখন অসুস্থ, আমার ভাই নাই। তারেক রহমানের বিবিসি সাক্ষাৎকারে আমরা দেখছেন বলছে নাই, আপনারা দেখছেন, সবাই দেখছেন। তারপরেও সে বলছে কি, এগুলোই সুস্থ বাংলাদেশের আইনে কাঠামোতে যে বিচার হচ্ছে সেই বিচার হতে হবে। খালি আমার মতো এরকম একটা ফ্যামিলি না, বাংলাদেশের লক্ষ ফ্যামিলির উপরে আমার অত্যাচার হয়েছে, যারা বিএনপি করছে ওই ফ্যামিলির উপরে অত্যাচার হয়েছে এদেশে।
আজকাল দেখছেন কয়েকদিন আগে হাসিনা একটা সাক্ষাৎকারে বলছে যে বাংলাদেশে যদি রাজনীতি ঠিক থাকতে চায়, বিএনপি যদি ঠিক থাকতে হয়, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি কথা বলতে পারে না, তাহলে বিএনপিও থাকবে না। আরে ভাই, আমরা যেভাবে আছি সেভাবে চলতে আছি। এদেশে সুস্থ একটা নির্বাচন হবে, মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে, মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে। তারা যারা সরকার গঠন করতে পারে আমাদের আপত্তি নাই, যে সরকার গঠন আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। আমার সেক্রেটারি জেনারেল বলছে এইখানে ভোট দিতে এসে আমরা ভোট দিতে পারি নাই, আমরা তো সামনে এখন বলছে এরকম আমরা 17 বছরে কেউ, আমরা কি কেউ ভোট দিচ্ছেন 17 বছরে? কেউ ভোট দিতে পারে নাই, কোনো মানুষ ভোট দেওয়ার মতো কোনো পরিবেশ ছিল না। কেন ভোট হবে সকালে, রাত্রি মনে করেন যে 50% বা 60% ভোট আগেই টাহাই ভরে রাখছে পুলিশ দিয়া, পেটুয়া বাহিনী দিয়া, ভোট লাগবে কিন্তু। আর 5-7% ভোট লাইনে লোক রাখছে কিভাবে দাঁড়া করাইয়া ভোট লোক ভিতরে এনে নেয়। তাই মানে মিডিয়া খালি।